আজকে আমি খাবার মেনুতে যা যা রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি ব্রয়লার মাংস রান্না করছি, তার জন্য মশলাটা আগে কষিয়ে নিলাম। যেহেতু ব্রয়লার মাংস রান্না করছি সেহেতু একটু টক দই না দিলে ভালোই লাগবে না, তাই টক দইটা দিয়ে একটু মশলাটা কষিয়ে একটু ওপরে জিরার মশলা দিয়ে দিলাম একটু। এখন মাংসটা একটু ভালো করে কষাবো, তাহলে আমার মাংস হয়ে গেল। এখন আমি রান্না করব মিষ্টি কুমড়ার ভর্তা। তো মিষ্টি কুমড়া ভর্তা বানানোর জন্য আমি প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে একটু হালকা তেল দিয়ে ভেজে রেখেছি। তো ভেজে রাখার পরে একটু ঠান্ডা হতে হবে, নয়তো তো হাতটা পুড়ে যাবে আমার ভর্তা করার সময়, তার জন্য রেখেছিলাম। এখন শুকনা মরিচকে আমি পুড়িয়ে রেখেছি আর লবণ দিয়ে এটাকে ভেঙে দিলাম। তারপরে আমি কাঁচা পেঁয়াজ দিলাম, সেই কাঁচা পেঁয়াজটাকে একটু ভেঙে দিলাম, নয়তো তো গোটা হয়ে থাকবে। তার সাথে আমি একটু সরিষার তেল দিলাম, একটু সরিষার তেলটা বেশি পড়ে গেল মনে হচ্ছে, তো যাই হোক একটু সরিষার তেল বেশি পড়লে ভালোই লাগবে। এখন মশলাটা ভালো করে মিক্সড করে মিষ্টি কুমড়াগুলোকে ভেঙে ফেলবো। মিষ্টি কুমড়াগুলোকে ভাঙা হয়ে যাবে, তখন আমি সেগুলাকে ভালো করে মিক্সড করে মাখবো। মিষ্টি কুমড়া এভাবে ভর্তা করলে আমার খুব ভালো লাগে, আমার ভালো লাগে, সেই সাথে আমার পরিবারের সবার মিষ্টি কুমড়া ভালো লাগে। মিষ্টি কুমড়া রান্নাও খুব পছন্দ, কারণ কিন্তু আজকে আমি ভর্তাটাই বানালাম। তো ভর্তাটার লুকটা অনেক সুন্দর হয়েছে। এখন এটা পরিবেশনের জন্য বাটিতে দিয়ে দিব। অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে, কারণ আমি এটা প্রায়ই বানাই। রান্নাটাও ভালো লাগে, কিন্তু রান্নার সাথে আমাকে ভর্তাটা একটু বেশি ভালো লাগে। তো এবার আমি বানাবো দুইটা ডিম ভাজবো, কারণ হচ্ছে যে মাংস আমার হাজবেন্ড খায় না, তাই ওর জন্য ডিম ভাজবো। ডিম দুইটা ভাজবো, কারণ একটা ডিম ভাজলে আবার বাচ্চারা আছে তো মাংসও খাবে, আবার ডিম যদি ওর বাবাকে খেতে দেখে তাহলে ডিমটাও তখন আবার চাইবে, তার জন্য আমি দুইটাই ডিম ভাঙলাম। এখন ডিমটা আমি ভাজবো। সরিষার তেলই আমি খাই, সব রান্নাতে সরিষার তেল দিয়ে রান্না করি, কারণ হচ্ছে যে সরিষার তেলটাই স্বাস্থ্যকারী আমার মনে হয়। ডিমটা এ পাশ হয়ে গেছে, এখন ডিমটা উল্টে দিলাম। হ্যাঁ, তো আপনারা কারা কারা সরিষার তেল আমার মতো খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার আজকের খাবার মেনুটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে কাজের আগ্রহ বাড়বে। তো আজকের মতো এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।